জুম মিটিং-এর আড়ালে গভীর ষড়যন্ত্র, ফেঁসে যাচ্ছেন হাসিনার ২৮৬ কর্মী। দেশের ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার পরও একনায়কতন্ত্রের পতনের নায়িকা ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারত থেকে অনলাইনে বসে কি এমন ষড়যন্ত্র করেছিলেন, যে নেত্রী পালিয়েও ক্ষান্ত হননি, তার এক গোপন জুম মিটিং এখন তাকে ও তার ২৮৬ জন সহযোগীকে নিয়ে গেছে ইতিহাসের কাঠগড়ায়। পর্দার আড়ালে কি ছিল তাদের উদ্দেশ্য? ২০২৪ সালের শেষ ভাগে জয় বাংলা ব্রিগেড নামের একটি অনলাইন প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয় সে ভার্চুয়াল সভা। গোয়েন্দা সূত্র বলছে, দেশ বিদেশের আওয়ামী লীগ নেতারা সেই বৈঠকে বৈধ সরকার উৎখাত এবং গৃহযুদ্ধ উস্কে দেওয়ার মতো মারাত্মক পরিকল্পনা নিয়েছিলেন। সিআইডি ফরেন্সিক রিপোর্টে সেই ষড়যন্ত্রের প্রমাণ মিলেছে। এই তথ্য রাষ্ট্রদ্রোহ মামলায় রূপ নেয় এবং দীর্ঘ তদন্ত শেষে এই সপ্তাহে দাখিল হয়েছে অভিযোগপত্র। আজকের সবচেয়ে বড় খবর, স্বৈরাচারী হাসিনার ২৮৬ জন সহযোগীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার বিচারকার্য শুরু করার নির্দেশ দিয়েছেন আদালত। এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। যারা গুম, নির্যাতন ও দুর্নীতির মাধ্যমে দেশকে শোষণ করেছে, তাদের বিচার ও দায়বদ্ধতা নিশ্চিত করার পথে এটি এক কঠিন বার্তা। আদালত আসামিদের অনুপস্থিতিতেই বিচার প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন। এটি প্রমাণ করে, দেশের অভ্যন্তরে বা বিদেশে বসে কোনো বিদেশি শক্তি এর মদদে ষড়যন্ত্র করলে পার পাওয়া যাবে না। প্রশ্ন হলো, ন্যায় বিচারের এই প্রক্রিয়া কি ফ্যাসিবাদী শক্তির সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করতে সক্ষম হবে?